He is an ideal man for us. He is an institution. Allama Delwar Hossain Sayeedi রহমাতুল্লাহ, কোন ঠিক কিনা? মৃত্যুর পর ক্যাপিটাল সিটিতে তার জানাজা করতে দেওয়া হয় নাই। তার চির খুলনার, আপনাদের এই খুলনার প্রাণ কেন্দ্রে তার জানাজা হবে, এটাও তাকে দেওয়া হয় নাই। দিন শেষে তার গ্রামের বাড়িতে যখন পারমিশন হলো, সেই জায়গার মধ্যে লক্ষ লক্ষ মুসলমানের চোখে পানি, জান্নাতি মানুষরা তাকে বিদায়ের মাধ্যমে, কান্নার মাধ্যমে বিদায় জানিয়েছে, কোন ঠিক কিনা? তরুণ যুবকেরা, যাদের বাবা মারা গিয়েছে এতটা কষ্ট পায় নাই যতটা কষ্ট পেয়েছে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুতে, কোন ঠিক কিনা? আমরা আমাদের ভাষায় বলে দিয়েছি, আল্লামা সাঈদীর কোন সাধারণ মৃত্যু হয় নাই, স্বৈরাচারেরা তাকে ইনজেকশন পুশ করে হত্যা করেছে। ডক্টর ইউনূসের কাছে আমরা বলবো, বাংলাদেশ সংস্কার করার আগে আল্লামা সাঈদীর হত্যার বিচার আমরা চাই। আমার সাঈদী রাজাকার ছিলেন না, সে ছিল কোরআনের একনিষ্ঠ গোলাম। আল্লাহর জন্য নিবেদিত প্রাণ হওয়ার কারণে তাকে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে। তোমরা মনে করেছো আমরা বুঝি না? তৎকালীন সময়ের যারা ইনজেকশন পুশ করার সময় যেই নার্স তারা ছিল, ওরা গোপন ভিডিও ক্লিপ কিন্তু আমাদের কাছে ছড়িয়ে দিয়েছে। মৃত্যুর আগে মাথায় একটা টুপি, তার পরনে ছিল একটা পাঞ্জাবি। রাতের বেলায় মারা গিয়েছে, বিকেল বেলায় তিনি গাড়িতে যে একটা সালাম দিয়েছেন। অসুস্থ মানুষের সালাম তো এত সুন্দর হয় না। তাদের পরিকল্পনা ছিল আল্লামা সাঈদী বাংলাদেশের তাফসির জগতের রাজা, যদি সে বেঁচে থাকে বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হলে এ দেশে নাস্তিক রাম বাম কাফের মুশরিকেরা এই বাংলাদেশের মাটিকে ভারতের কাছে বিক্রি করতে পারবে না। মূলত যারা ইসলাম বিদ্বেষী, কোরআনকে যারা সহ্য করতে চায় নাই, তারাই কেবলমাত্র কোরআনের পাখিকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করেছে। কিন্তু ইতিহাস সাক্ষ্য দিয়েছে, যারা বাংলার মাটি থেকে কোরআনকে নিশ্চিহ্ন করতে চেয়েছে, আজকে তারা বাংলার মাটি থেকে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। ইতিহাস কাউকে ক্ষমা করে না, ইতিহাস মনে রাখা উচিত। এবং হাতে ক্ষমতা থাকলেই যা তা বলাও যায় না, যা তা করাও যায় না, রবকে ভয় করে চলা উচিত, কোন ঠিক কিনা?